আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অপারাকাতু। পৃথিবী সৃষ্টি করলো কে? এই সম্পর্কে দশটি ধর্ম কি বলে, আজকের এই ভিডিওতে সে বিষয়টা নিয়ে আলোচনা করব। এই অজানা গবেষণামূলক ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। পৃথিবী সৃষ্টি হলো কিভাবে, এই নিয়ে অনেক গবেষণা, মতামত, ব্যাখ্যা অনেক কিছু শোনা যায়, কিন্তু সত্য কি, যুক্তি কি, বিভিন্ন ধর্ম বিভিন্ন কথা বলে কেন, এ বিষয়টা আজকে জানতে পারবেন। নাম্বার ওয়ান, ইসলাম। ইসলাম ধর্মে বিশ্বাস করা হয় যে পৃথিবী ও সমস্ত মহাবিশ্ব মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মাস্তাওয়া আলাল আরশ মা লাকুম মিন দুনিহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা শাফি' আফালা তাতাযাক্কারুন। আল্লাহ সেই মহান সত্তা যিনি আকাশমণ্ডলী এবং পৃথিবী এবং তাদের মাঝে যা কিছু আছে ছয় দিনে সৃষ্টি করেছেন, তারপর তিনি আরশের ওপরে সমাসীন হয়েছেন। তার ছাড়া তোমাদের কোনো অভিভাবক ও সুপারিশকারী নেই, তবে কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? ইসলামের মতে পৃথিবী সহ সমস্ত সৃষ্টি আল্লাহ তাআলা করেছেন, তিনি সব কিছুর স্রষ্টা। এই সম্পর্কে তো আপনারা কোরআন এবং হাদিসের মধ্যে অসংখ্য বর্ণনা দেখতে পাবেন, তাই এই সম্পর্কে আর কিছু বলবো না। বাকি নয়টি ধর্ম কি বলে সেটা জেনে নেব। নাম্বার টু, খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্মের বাইবেলের আদিপুস্তক বুক অফ জেনেসিস অনুযায়ী ঈশ্বর ছয় দিনে পৃথিবী সৃষ্টি করেছেন। শুরুতে ঈশ্বর আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করলেন। এমত অবস্থায় পৃথিবী নীরবময় ও ফাঁকা ছিল, গভীরের ওপরের স্তরে অন্ধকার ছেয়েছিল এবং ঈশ্বরের আত্মা জলের ওপর ভেসে বেড়াচ্ছিলেন। আদিপুস্তক মানে book of Genesis chapter one verses one থেকে টু। এই খ্রিস্টান ধর্মে বিশ্বাস করা হয় ঈশ্বরই সব কিছু সৃষ্টি করেছেন এবং সপ্তম দিনে তিনি বিশ্রাম নিয়েছিলেন, যেটা একটা ফালতু কথা। নাম্বার থ্রি, হিন্দু ধর্ম। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে ব্রহ্মা হলেন সৃষ্টিকর্তা, যিনি পৃথিবী এবং জীবজগৎ যা কিছু আছে সব কিছু তিনি সৃষ্টি করেছেন। পুরাণ মতে ব্রহ্মা নিজের চিন্তা থেকে জগৎ সৃষ্টি করেন। ব্রহ্মা ছিলেন সমস্ত সৃষ্টির শুরু এবং তিনি নিজেই পৃথিবী এবং আকাশ সৃষ্টি করেন। তাই হিন্দু ধর্মে ব্রহ্মাকে সৃষ্টিকর্তা এবং বিষ্ণুকে রক্ষক এবং শিবকে ধ্বংসকারী হিসাবে দেখা হয়। নাম্বার ফোর, বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মে পৃথিবী সৃষ্টির কোনো নির্দিষ্ট গল্প নেই, তবে মহাবিশ্ব ও জীবনের উৎপত্তি নিয়ে বৌদ্ধ ধর্মে বলা হয় যে সমস্ত কিছুই চক্র আকারে পরিবর্তিত হয়, সব কিছুই নির্ধারিত নিয়ম অনুযায়ী শুরু হয়, রূপান্তরিত হয় এবং বিলুপ্ত হয়।
নাম্বার ফাইভ, প্রাচীন গ্রিক ধর্ম। প্রাচীন গ্রিক পুরাণে বিশ্বাস করা হয় যে প্রাথমিকভাবে কেওস নামক এক শূন্যতা থেকে পৃথিবীর জন্ম হয়। এরপর গাইয়া নামের এক দেবী এসে পৃথিবীকে সাজিয়ে তোলেন। নাম্বার সিক্স, প্রাচীন মিশরীয় ধর্ম। প্রাচীন মিশরীয় পুরাণ অনুযায়ী পৃথিবীর সৃষ্টি হয়েছিল আত্মা নামক দেবতার মাধ্যমে। আত্মা প্রথমে নিজের ইচ্ছা থেকে সৃষ্টি করেন বায়ু এবং জল, তারপর যাদের মাধ্যমে পৃথিবী এবং আকাশের জন্ম হয়। নাম্বার সেভেন, ইয়াহুদি ধর্ম। ইয়াহুদি ধর্মের পবিত্র গ্রন্থ তাওরাতের উৎপত্তি গ্রন্থের প্রথম অধ্যায়ে পৃথিবীর সৃষ্টি সম্পর্কে বর্ণনা দেওয়া হয়েছে। ঈশ্বর ছয় দিনে আকাশ, পৃথিবী, উদ্ভিদ, প্রাণী এবং মানুষ সৃষ্টি করেন। ঈশ্বর ছয় দিনে আকাশ ও পৃথিবী, সমুদ্র এবং তাদের মধ্যে যা কিছু আছে তা সৃষ্টি করলেন এবং সপ্তম দিনে বিশ্রাম নিলেন। যে কথা ইয়াহুদি বলে সেই কথা খ্রিস্টানও বলে। তাদের মতে ঈশ্বর তিনিই সব কিছু বানিয়েছেন। নাম্বার এইট, জরাথুস্তিয়ান ধর্ম। জরাথুস্তিয়ান ধর্মে বিশ্বাস করা হয় যে আহুরা মাজদা তিনি হচ্ছেন সব কিছুর সৃষ্টিকর্তা এবং পৃথিবী সহ সমস্ত কিছু তিনিই সৃষ্টি করেছেন। নাম্বার নাইন, নর্স ধর্ম। নর্স পুরাণে বলা হয় যে পৃথিবী সৃষ্টি হয় ইমির নামক এক বিশাল দৈত্যের দেহ থেকে, যাকে দেবতা ওডিন এবং তার ভাইয়েরা হত্যা করেন। ইমির দেহ থেকে তৈরি হয় পৃথিবী এবং তার রক্ত থেকে সাগর তৈরি হয়। নাম্বার টেন, শিন্তো ধর্ম। শিন্তো ধর্ম মতে ইগানামি ও ইজানামি নামের দুই দেবতা পৃথিবী সৃষ্টি করেন। তারা একসঙ্গে ঘুরপাক খেয়ে পৃথিবী সৃষ্টি করেন এবং তারা বিভিন্ন দ্বীপ এবং স্থান তৈরি করেন। দশটি ধর্ম পৃথিবী সৃষ্টি সম্পর্কে কি বলে সেটা আপনারা জানতে পারলেন। কোন দেবতা পৃথিবী সৃষ্টি করেছে, কে করেছে এবং কিভাবে হয়েছে সংক্ষিপ্তভাবে সেটা আপনাদেরকে বললাম। তবুও বিস্তারিত আমার আলোচনা আছে, সেই ভিডিওগুলো চাইলে দেখতে পারেন। আর যদি বলে বিজ্ঞান কিভাবে সৃষ্টি করেছে, তাহলে হবে যে বিজ্ঞান বলে যে সমস্ত পদার্থ একটি বিন্দুর মধ্যে ছিল এবং সেখান থেকেই বিস্ফোরিতভাবে মহাবিশ্বের জন্ম হয় এবং সব কিছুর জন্ম হয়। আর কোরআনও সে কথা বলে যে আল্লাহ তাআলা সমস্ত পদার্থগুলোকে একত্রভাবে আলাদা করে দিলেন এবং পানি থেকে সব কিছু সৃষ্টি করলেন। কোরআনের সৃষ্টি শতভাগ সত্য বলে আপনার মনে হবে যদি আপনি গবেষণা করেন এবং সব দিকে মিলিয়ে দেখেন। তো আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারলেন যে পৃথিবী সৃষ্টি কিভাবে হলো, কে করলো, এ সম্পর্কে আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এই পর্যন্তই।